খাবার দাবার মোটামুটি অনেকটাই টেস্টি। হ্যাঁ, এ হচ্ছে চিকেন গুলো বারবিকিউ করা। আমরা এখন আছি আহ Jomtien night market. এটা হইতেছে Jomtien night market. তো চলেন আমরা একটু ভিতরে যাই, ভিতরে গিয়ে জমটেন নাইট মার্কেটটা দেখি কি অবস্থা এখানে, এখানকার মার্কেটের ভিতরের দৃশ্য, খাবার দাবার কেমন পাওয়া যায় না যায়। তো এই হচ্ছে মার্কেটের ভিতরের ভিউ। তো ফ্রুটস এর দোকান, সি ফুডের দোকান, আর যদি কেউ হালাল খেতে চায় তাহলে এগুলো সবই হচ্ছে হালাল। হ্যাঁ, এইখানে আবার পর্ক আছে, অন্যান্য খাবার দাবার আছে। আর এই হচ্ছে ফ্রাইড রাইস, এগুলো সবই হালাল। তো যদি কেউ পর্ক ছাড়া খেতে চায় সেক্ষেত্রেও খেতে পারবে। আর যারা পর্ক খেতে চায় তাদের জন্য তো নানান ধরনের খাবার দাবার আছে। তবে আমার যেটা মনে হলো সেটা হচ্ছে যে এই নাইট মার্কেটেই সবচেয়ে খাবার দাবারের দাম সবচেয়ে সস্তা, অন্যান্য জায়গা থেকে প্রাইস অনেক কম। তো যদি কেউ এখানে আবার ইন্ডিয়ান ফুড আছে, তো যে যেরকম চায় ওইরকম অ্যাভেল করতে পারবে। নাইট মার্কেটের ভিতরের ভিউ। এবং মোটামুটি সবগুলোই খুব সুন্দর সুন্দরভাবে ওনারা ডিসপ্লে করে রাখছে। আর সবচেয়ে মজার বিষয় হইতেছে এখানে ফিশ আইটেম আছে অনলি দুইশো বাত। খুবই সুন্দর। আমরা কিছু খাবার দাবার নিয়েছি, যদি ওইগুলো না হয় তাহলে এখান থেকে ফিশ নিয়ে যাব, যদি টেস্টি হয় আর কি। তো আসলে একসাথে দূরের জায়গায় একসাথে বেশি খাবার বেশি খাবার অর্ডার দেওয়ার চাইতে অল্প অল্প করে খাবার অর্ডার দেওয়া সবচেয়ে বেস্ট। কারণ হচ্ছে একসাথে অনেক খাবার অর্ডার দিয়ে যদি না খাওয়া যায় তাহলে এগুলা তো রিটার্নও করা যায় না। এই জন্য অল্প অল্প খাবার অর্ডার দিয়ে যা খাওয়া যায় ওইগুলোই নিতে হবে, বাকিগুলো আসলে না নেওয়াটাই বেটার। আবার বাম পাশে হচ্ছে এইখানে এটা ওপেন ডাইনিং, যে যার যার মতন এইখানে খাবার অর্ডার করে এখানে খাবে। এই পাশে ডান পাশে ওপেন ডাইনিং, এগুলো সবই হচ্ছে ওপেন ডাইনিং। ওইখান থেকে খাবার অর্ডার করে এখানে নিয়ে এসে খাবে। আর রাস্তার ওই পাশে দেখলাম যে ফ্রুটস মার্কেট, প্রচুর পরিমাণে ফলের দোকান আছে ওই পাশটায়। সো ফলের দোকানের ওই পাশটাতেও আমরা যাব, কারণ হচ্ছে এখানে ফলের দাম কেমন। পাশেই কিন্তু সি বিচ, Jomtien সি বিচ, যেখানে আমরা আজকে সুইমিং করেছি। তো এটা হচ্ছে কাপড় চোপড়ের মার্কেট। হুম, তো আমরা এদিকে না যাই, কারণ আমরা শুধু এই মার্কেটটা একটু ঘুরে দেখি। ওই পাশে ফলের দোকান আছে, চলেন আমরা একটু ফলের দোকানের ওইদিকে যাই। ডান পাশে আছে, আমি দেখলাম প্রচুর পরিমাণে আহ আম আছে। থাইল্যান্ডের যে বিখ্যাত ম্যাঙ্গো স্টিকি রাইস, সেই ম্যাঙ্গো শপ। তো নানান ধরনের খাবারই এখানে অ্যাভেলেবেল, যে যেরকম চায়, একেবারে ড্রাই ফ্রুটস থেকে শুরু করে। আর যেহেতু থাইল্যান্ড, তার মানে তো সব জায়গাতে অ্যালকোহল থাকবে, সব জায়গাতেই সবকিছু থাকবে। এই হইতেছে বাম পাশের ফলের দোকানগুলো, যে আসবে সে এখান থেকে নিতে পারবে। এখানে আছে ডুরিয়ান। তো ডুরিয়ানের পরে এইখানেও ফ্রুটস মার্কেট, ডুরিয়ান আছে, লোকাল যত ফ্রুটস আছে এগুলো সবই আছে। বিশেষ করে ম্যাঙ্গো একশো তিরিশ বাত পার কিলো, সবচেয়ে টেস্টি, খুবই টেস্টি।
তো এখানে অনেকগুলো ফলের দোকান আছে এবং এগুলোর প্রাইসও তুলনামূলক কিন্তু সস্তা। আমাদের দেশে আতা ফল যেগুলো, এগুলো নব্বই বাত করে, এখানে একশো তিরিশ বাত আছে। যত ধরনের ফ্রুটস সবই আছে এখানে। তো আনারস আছে, আনারস হচ্ছে ফিফটি বাত, তিন পিস একশো বাত। তো সব মিলিয়ে মেন কথা হচ্ছে আপনাকে একটু ঘোরাঘুরি করতে হবে প্রপারলি। অল্প টাকার ভিতরে থাইল্যান্ডে আহ খাওয়া দাওয়া করতে চান বা ঘুরতে চান তাহলে একটু ঘোরাঘুরি করতে হবে, কারণ আবাসিক এরিয়ার বাহিরে গেলেই খুবই সস্তায় অনেক জিনিস পাওয়া যায়। সো এই হচ্ছে নাইট মার্কেট। নাইট মার্কেট থেকে তাহলে বিদায় নিচ্ছি। টাটা, বাই বাই, ভালো থাকবেন। তো আমরা যে খাবার অর্ডার করেছি তার ভিতরে এটা হচ্ছে চিকেন ফ্রাইড রাইস, এটা হচ্ছে বারবিকিউ চিকেন, আর এটা হচ্ছে চিংড়ি দিয়ে ফ্রাইড রাইস, এটা স্কুইড, আর এইখানে হচ্ছে আহ চিংড়ির বারবিকিউ। সবগুলোর সাথেই সস আছে, সালাদ আছে। এই যে রাজ বসে আছে, হ্যাঁ, খাওয়া দাওয়া করার জন্য। তো আমরা খাওয়া দাওয়া শুরু করি। তো এখন হচ্ছে খাওয়া দাওয়া শুরু করব। আগে খাওয়া দাওয়া করি, তারপরে বাকি সব কথা হবে। কারণ হচ্ছে সারা দিন খাওয়া দাওয়া হয় নাই, প্রচন্ড পরিমাণে ক্ষুধার্ত, আর এর ভিতরে আসলে কথা বলার চাইতে আগে খাওয়া দাওয়া করে নিই। ওকে, খাবার দাবার মোটামুটি অনেকটাই টেস্টি। হ্যাঁ, এ হচ্ছে চিকেন গুলো বারবিকিউ করা, ভালোই টেস্টি, খারাপ না। একটু একটু সস দিয়ে নেই। হুম, সসটা একটু স্পাইসি স্পাইসি, তো ভালো লাগবে। ওকে, হ্যাঁ, হুম, ফ্রেশ তো, ওই জন্য যেটা খাচ্ছি ওটাই ভালো লাগতেছে। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে খুবই ক্ষুধার্ত আমরা। ওকে, আগে খাওয়া দাওয়া করি, তারপরে বাকি কথা। হ্যাঁ, খাওয়া দাওয়া শেষ, মোটামুটি ভালোই ছিল খাবার। আর খাওয়া দাওয়া শেষ করে এখন হচ্ছে এই ড্রাগনের একটু জুস খাচ্ছি। আসলে এইখানে টাকা হলে বাঘের দুধ মিলে, আগে একটা কথা ছিল না, এখানে হচ্ছে একই অবস্থা, টাকা হলে পাওয়া যায় না এরকম কিছু নাই। তবে ভালো, খুবই ভালো লাগছে। এক পাশে পিছনে সমুদ্র, সমুদ্রের সেই ঢেউ, আর এই পাশে বসে ডিনার করা, অসাধারণ। যারা থাইল্যান্ড আসবেন তারা অবশ্যই এখানে আসবেন, এখানে না আসলে অনেক কিছু মিস করবেন। হ্যাঁ।